সন্ধেবেলায় চায়ের সাথে যদি এমন একটা টা হয়ে যায় তাহলে কেমন হয়? কি চিনতে পারছো? হ্যাঁ, চেনা পরিচিত সেই ডালবড়া। আর এই ডালবড়া আমি কেমনভাবে বানিয়েছি চলো দেখে নিই। দেখো, এখানে আমি তিন ধরনের সমপরিমাণে ডাল নিয়েছি। এখানে নিয়েছি মুসুর ডাল, মটর ডাল আর ছোলার ডাল। এই তিন ধরনের ডালই কিন্তু আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো অন্তত চার থেকে পাঁচ ঘন্টা। চার পাঁচ ঘন্টা ভেজানোর পর ডালগুলো ফুলে নরম হয়ে গেছে। এবার এগুলো মিক্সিতে পেস্ট করে নেব। দেখো, ডাল কিন্তু আমি খুব মিহি পেস্ট করিনি, একটু দানা দানা রেখেছি। আর এই ডাল বাটার সময় এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা আর পাঁচ ছ কোয়া রসুন দিয়েছি। তোমরা চাইলে রসুনটা নাও দিতে পারো। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। আর এর সাথে দেব দুটো লঙ্কা কুচি। লঙ্কাটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। দেব ধনেপাতা কুচি আর দেব স্বাদ অনুযায়ী নুন। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ টিস্পুন দেব ভাজা মশলার গুঁড়ো। এখানে গোটা জিরে আর গোটা ধনে হালকা ভেজে গুঁড়ো করা আছে। এবার সব কিছু একসাথে ভালো করে ফেটিয়ে নেব। ডাল বাটার সময় বেশি জল কিন্তু দেওয়া যাবে না, একটু শুকনো শুকনো করে কিন্তু ডালটা বাটতে হবে। আর এই ডাল বাটাটা যদি ভালো করে ফেটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বড়াগুলো ভালো ফুলবে। কড়াইতে বেশি করে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার বেশ বড় বড় বড়ার আকারে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে কিন্তু বড়াগুলো ভাজতে হবে, নইলে উপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। কিছুক্ষণ পর বড়াগুলো সাবধানে উল্টে দেব। আর এই দু পিঠই কিন্তু গোল্ডেন করে ভাজতে হবে। দেখো, উল্টে পাল্টে বড়াগুলো কিন্তু গোল্ডেন করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে ডাল বড়াগুলো। এবার আমি ছোট ছোট করে ডাল বড়া বানিয়ে নেব। তোমরা তো দেখোই ঠেলা গাড়িতে বড় বড় ডাল বড়াও পাওয়া যায়, আবার ছোট ছোট ডাল বড়াও পাওয়া যায়। দেখো, একই ডাল বাটা দিয়ে কিন্তু আমি দু ধরনের ডাল বড়া বানাচ্ছি। এই সাইজে ছোট বড় হওয়ার কারণেও কিন্তু এই ডাল বড়ার স্বাদও কিন্তু আলাদা হবে। কিছুক্ষণ পর এই বড়াগুলোকে উল্টে দেব। দেখো, বড়াগুলো কিন্তু সাবধানেই উল্টাতে হবে।
দেখো, এইভাবে যদি উল্টে পাল্টে বড়াগুলো ভাজা হয় তাহলে কিন্তু বড়াগুলো খাস্তা হবে। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, না হলে কিন্তু বড়াগুলো সেইভাবে স্বাদ হবে না বা টেস্টি হবে না। দেখো কত সুন্দর গোল্ডেন কালার হয়েছে। এবার কিন্তু আমি বড়াগুলো তুলে নেব। এই বড়াগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হবে। একই সাথে দুরকম বড়া হয়ে গেল, সময়ও কম লাগলো। তবে আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।